এমন সময় তেসরা বৈশাখ চতুর্দিক থেকে হাজার হাজার লোক, তখন জামাত হয়ে গেছে অলরেডি, বাহাস শুরু হয়নি, 30 থেকে 35 হাজার মানুষ বাহাসের ময়দানে থই থই করছে। হঠাৎ প্রশাসন লেভেল থেকে বললেন যে আপনারা বাহাস সমাপ্ত করুন, তাড়াতাড়ি সমাপ্ত করুন, না তো দেশের জনগণ যেভাবে মোজাদ্দেদের জামান আল্লাহর দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের নীতি আদর্শ ও বসিরহাটের আল্লামা রুহুল আমিন হুজুর রহমাতুল্লাহ আলাইহের কেতাবের অনুসারীরা চতুর্দিক থেকে পঙ্গপালের মতো হাজার হাজার মানুষ এই চৈতা গ্রামে আসে। আমরা প্রশাসনের পক্ষে সম্ভব নয়, আমরা আন্দাজ করছি যে বাংলার জমিনে এই চৈতার
1385 সালে 25শে ফাল্গুন এই মাদ্রাসা গঠনে একটা ইসালে সওয়াব কায়েম হয়েছিল। সেই ইসালে সওয়াবে প্রধান অতিথি হিসাবে ছিলেন মাওলানা জিয়াদ আলী সাহেব রহমাতুল্লাহ আলাইহি। হুজুর যখন বক্তৃতা করছেন, বক্তৃতা করতে করতে মিলাদ ও কিয়াম সম্পর্কে হুজুর কিছু তথ্য দিলেন। সেই সময় ইতিহাসটা মনে রাখুন, সেই সময় মালতীপুর মাদ্রাসার মুদাররিস ও শিক্ষক সেক্রেটারি মাওলানা আবুল কাসেম সাহেব মিলাদ ও কিয়ামের বিরুদ্ধে ওই ইসালে সওয়াবে দাঁড়িয়ে যায়। আমি একদম সংক্ষেপে সার মর্মটা বলছি, তবে বুঝতে পারবেন আজকে চৈতা মাদ্রাসা কেন, আর এ মাদ্রাসার প্রতি আমার আপনার মহাব্বত ভালোবাসা, মেহমানে রসুলদের প্রতি মহাব্বত ভালোবাসা, সেবা যত্ন খেদমত করতে প্রাণে আরো মনটা বেড়ে যাবে। হঠাৎ ইসালে সব চলতে চলতে বন্ধ হয়ে যায়। ওই ইসালে সব চৈতা ইউনাইটেড লাইব্রেরির সদস্যদের তত্ত্বাবধানে চৈতা এবং মালতী, চৈতা এবং কেন্দুয়াবাসীর উদ্যোগে, বিশেষ করে মনে রাখবেন কেন্দুয়া মসজিদের ইমাম মৌলভী সাবদার হুজুর সাহেব, কোড়াপাড়া হাফেজ মোবারক আলী সাহেব, এই সমস্ত মানুষদের তত্ত্বাবধানে ওই সালে সবটি কায়েম হয়েছিল।
কিন্তু যখন কিয়াম ও মিলাদ কিয়াম নিয়ে যখন তারা বাধা দিল, নাজায়েজ হারাম বেদাত বলে ওই মজলিসে ফতোয়া দিল, হুড়োহুড়ি সৃষ্টি হলো, মজলিসটা বন্ধ করে দেওয়া হলো। বাংলা 1385 সালে 25শে ফাল্গুন ইসালে সবটি হয়ে, আর পরিশেষে যেটি মিলাদ ও কিয়াম বেদাত নাজায়েজ বলে ফতোয়া দিয়েছিল মালিতুপুর মাদ্রাসার সেক্রেটারি মোদাররেসরা, এবং সেই সময় মাওলানা দাউদ হাসান সাহেবও ছিলেন, যিনি পরবর্তী সময় আটঘরা মাদ্রাসা প্রতিষ্ঠিত করে। তাই যাই বা হোক, পরিশেষে অনেক আলোচনা অন্তে একটা বাহাজের দিন নির্ধারিত হলো 1385 সালে 3রা বৈশাখ। চৈতা কেন্দুয়ার মানুষদের অক্লান্ত পরিশ্রম করে বাহাজের দিন ঠিক করে সমস্ত কিছু প্রশাসন লেভেল থেকে সব কিছু গুছিয়ে বাহাজ অনুষ্ঠিত হয়েছিল। দেখতে দেখতে যেদিন 2রা বৈশাখ সন্ধ্যা 5টার সময়, আমরা জানি ভেবিয়ার ওখানে একটা গোবিন্দপুর আছে, গোবিন্দপুর আইনুদ্দি মাওলানা গোবিন্দপুরী সাহেব, তিনি কম বেশি 8 মণ কেতাব নিয়ে ওই বাহাজে উপস্থিত হয়েছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। সাথে মাওলানা জিয়াদ আলী সাহেব, তিনিও প্রায় 2 মণ কেতাব এবং মিলাদ ও কিয়ামের পক্ষে দলিল রেডি করে তদানীন্তন সময় হাফেজ শামসুর রহমান হুজুর, মাওলানা আবুল হোসেন সাহেব, মাওলানা এলেম বক্স সাহেব সহ 100-র অধিক মুজাদ্দিদে জামান আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সিলসিলার পবিত্রতা রক্ষা করার জন্য 100-র উপরে সিলসিলার আলেমরা সেখানে জমায়েত হয়েছিল। বলুন না সুবহানাল্লাহ। হঠাৎ দেখা গেল যারা মিলাদ ও কিয়ামের বিপক্ষে মাওলানা আবুল কাসেম সাহেব, মাওলানা দাউদ হাসান সাহেব, মাওলানা আজিজুল হক সাহেব তৎসহ বাহাজের দিন উপস্থিত হয়েছিলেন মাওলানা তাহের সাহেব। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। খুব জ্ঞানী পণ্ডিত মানুষ মাওলানা তাহের সাহেব, যিনি দমদম মাদ্রাসার সাইকুল হাদিস ডিরেক্টর।
এমন সময় তেসরা বৈশাখ চতুর্দিক থেকে হাজার হাজার লোক, তখন জামাত হয়ে গেছে অলরেডি, বাহাস শুরু হয়নি, 30 থেকে 35 হাজার মানুষ বাহাসের ময়দানে থই থই করছে। হঠাৎ প্রশাসন লেভেল থেকে বললেন যে আপনারা বাহাস সমাপ্ত করুন, তাড়াতাড়ি সমাপ্ত করুন, না তো দেশের জনগণ যেভাবে মুজাদ্দিদে জামান আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির নীতি আদর্শ ও বসিরহাটের আল্লামা রুহুল আমিন হুজুর রহমাতুল্লাহ আলাইহির কেতাবের অনুসারীরা চতুর্দিক থেকে পঙ্গপালের মতো হাজার হাজার মানুষ এই চৈতা গ্রামে আসে। আমরা প্রশাসনের পক্ষে সম্ভব নয়, আমরা আন্দাজ করছি যে বাংলার জমিনে এই চৈতার বাহাস একটা ইতিহাস হয়ে থাকবে। জোরে বলো।
এ যুবকেরা, জোয়ানেরা, এ সোনা মানিকেরা, এ মুরব্বী বাবাজিরা, এই চৈতা কেন্দ্র মানুষেরা, ওই সময় তাই এসে তড়িঘড়ি স্টেজে উঠেছিলেন। তড়িঘড়ি স্টেজে উঠে ঘোষণা দিলে, এ বাংলা মুসলমানেরা, এ বাংলা নজওয়ানেরা, এ বাংলার মুরব্বী মানুষেরা, আমি আবু তাহের সাহেব, আমি তাহের সাহেব, আমি একজন দেওবন্দি আলেম হিসাবে আমি ঘোষণা দিচ্ছি, গোটা বাংলার জমিনে মুজাদ্দিদে জামান আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির অবদান গোটা বাংলার জমিনে কেউ ভুলতে পারবে না। তৎসহ আমি আরো ঘোষণা দিচ্ছি, বসিরহাটের বড় মাওলানা আল্লামা হিদ আল্লামা রুহুল আমিন হুজুর রহমাতুল্লাহ আলাইহির অবদান এ বাংলার জমিনে যত অবদান তিনি করেছে, আমি তাহের সাহেব আমি চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, বর্তমান সময়ে যত বাংলার আলেম রয়েছে, ওই বাংলার আলেমদের এলেম যদি দাড়ি পাল্লার একদিকে দেওয়া হয়, আর আল্লামা রুহুল আমিনের এলেম যদি দাড়ি পাল্লার আর একদিকে দেওয়া হয়, আমি তাহের সাহেব ঘোষণা দিচ্ছি, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির এলেমের পাল্লা ভারী হয়ে যাবে। আরো জোরে বলুন। এ বাংলা যুবকেরা, এ নজওয়ানেরা, তরুণেরা, এ আমার আব্বারা, ওই সময় তাই এসে আরো বলেছিলেন, এ জোয়ানেরা, যুবকেরা, এ কিয়াম ও মাউলুদি, ওই কিয়াম মিলাদের বিপক্ষে যারা কথা বলছো, এ ওলামায়ে দেওবন্দিরা, তোমরা শুনে নাও, শুনে নাও, আমি তাহের সাহেব, আমি ওলামায়ে দেওবন্দি, তোমরা জেনে রেখে দাও, আপনারা এ বাংলার জমিনে টুপি দাড়ি দেখতে পাচ্ছ, টুপি দাড়ি দেখতে পাচ্ছ, এ বাংলার মাটিতে রুহুল আমিনের অবদান সব থেকে বেশি।
আরো জোরে বলুন। যুবকেরা, জোয়ানেরা, আমার মুরব্বী বাবাজিরা, ওই মিলাদ ও কিয়াম নিয়ে যারা নাজায়েজ বলেছিল, যারা বেদাত বলেছিল, তাদের পক্ষ নিয়ে তাই সাহেব আবারও বললেন, যুবকেরা, মুরব্বী বাবাজিরা, তোমরা ফিতনা ফাসাদ করো না, করো না, অশান্তি করো না। আমি তাহের সাহেব দীর্ঘ 30 বছর ধরে আলিয়া মাদ্রাসার পঠন পাঠন দিচ্ছি। আমি আলিয়া মাদ্রাসার মুদাররিস হিসাবে আজ 30 বছর আমি পঠন পাঠন চালিয়ে যাচ্ছি। যুবকেরা, আমি তো বলেছি কিয়াম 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 হলো মুস্তাহাসান মুস্তাহাসান, ওটা হলো মুস্তাহাব মুস্তাহাব। কেননা হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার কিয়াম করতেন, কিয়াম করতেন, কিন্তু তানা ছাত্র, তানা শিষ্য, তানা ছাত্র রশিদ আহমদ গাঙ্গুলি, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি কিয়াম করতেন না, করতেন না, কিন্তু হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমাতুল্লাহ আলাইহি কোনদিন তাদের বেদাতি ফতোয়া দেয়নি। তাদের শিষ্য ছাত্র আশরাফ আলী থানভী, রশিদ আহমদ গাঙ্গুহি, তারা শিক্ষক হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কিকে কোনদিন বেদাত বলতে পারিনি, কোনদিন নাজায়েজ বলতে পারিনি। এ বাংলা যুবকেরা, আমি তাই সাহেব ঘোষণা দিলাম, যারা কিয়াম করে, যারা মিলাদ করে, যারা কিয়াম পড়ে, দাঁড়িয়ে কিয়াম পড়ে, আমি তাই সাহেব আজ চৈতার বাস থেকে ওই মিলাদ ও কিয়ামের পক্ষে ফতোয়া দিলাম। আরো জোরে বলুন। মাওলানা তাহের সাহেব ওই মজলিসে মিলাদ কিয়ামের পক্ষে তিনি মত পোষণ করে সেই বার্তাটা মালিতিপুর মাদ্রাসা সেক্রেটারি মাওলানা আবুল কাশেম সাহেবের দ্বারাই মাইকে পড়িয়েছেন। আর একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহের সাহেবের আরো বক্তব্য শুনবেন, ওই চৈতার বাহাজের দীর্ঘ আলোচনা, দীর্ঘ বক্তব্য। গোবিন্দপুরী আইনুদ্দিন সাহেব মারা গিয়েছে, আল্লাহ তাআলা রুহের উপরে রহমত বর্ষণ করুক। তিনি 8 মণ কেতাব নিয়ে পাণ্ডুলিপি তৈরি করে মিলাদ ও কিয়ামের পক্ষ দলিল রেডি করে নিয়ে এসেছিল। বলেছিলেন, তাহের সাহেব হুজুর, আমি তো 8 মণ কেতাব নিয়ে এসেছি, মিলাদ ও কিয়ামের পক্ষে দলিল রেডি করে এসেছি। মাওলানা জিয়াদ আলী সাহেব বলল, হুজুর আমিও তো রেডি করে রেখে এসেছি, দলিলগুলো কি এবার পেশ করব, স্টেজে নিয়ে আসব?
তাই সাহেব বলেছিলেন না, কিতাব আনতে হবে না, কোনো দলিল আনতে হবে না, তবে জেনে রাখুন মিলাদ ও কিয়াম যারা নাজায়েজ বলেছে, যারা বেদাত বলেছে, আমি তাহের সাহেব, আমি একজন দেওবন্দি আলেম হিসাবে সমস্ত দেওবন্দি আলেমরা আমার দিকে বসে আছে, মাওলানা আবুল কাশেম সাহেবের দ্বারাই এই মিলাদ ও কিয়াম যারা করে বেদাতি বলা যাবে না, নাজায়েজ বলা যাবে না, আমরাও মেনে নিলাম। আর একবার বলা যাবে? জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার খুব নিয়ত ছিল যে চৈতা মাদ্রাসা প্রতিষ্ঠিত, সেইখান থেকে মুজাদ্দিদে জামানের নীতি আদর্শ আল্লামা রুহুল আমিন হুজুর রহমাতুল্লাহ আলাইহির কিতাবের ধারাকে বাস্তবায়িত করার জন্য, অব্যাহত রাখার জন্য, জারি রাখার জন্য এই চৈতা মাদ্রাসা যে সিলসিলা এ মুজাদ্দিদে জামানের সিলসিলা অপবিত্র হবে তা কখনো হতে দেওয়া যাবে না। অতএব সেই সময় মুজাদ্দিদে জামানের সিলসিলার পবিত্রতা রক্ষার্থে এই চৈতা মাদ্রাসা। এবারে বলুন, এই চৈতা মাদ্রাসার পবিত্রতা রক্ষা যদি আমি আপনি করতে পারি, চৈতা মাদ্রাসার পঠন পাঠনে যদি আমি আপনি সাহায্য সহযোগিতা করতে পারি, যদি চৈতা মাদ্রাসার দেখভাল আমি একজন দাতা হিসাবে, সেবক হিসাবে, খাদেম হিসাবে যদি এর খেদমত করে যেতে পারি, মুজাদ্দিদে জামানের সিলসিলা পবিত্রতা রক্ষা করা হবে না হবে না? আল্লামা হুজুর রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির কিতাবের ফতোয়া পবিত্রতা রক্ষা করা হবে না হবে না? আসুন, আরো সময় পেলে এই চৈতার বাহাস কেন, চৈতে মাদ্রাসার ইতিহাস আরো রয়েছে, শুধু সালটা মনে রাখবেন, বাংলা 1385 সাল 3রা বৈশাখ। আমি ওই মাদ্রাসার ছাত্র, আমিও এখান থেকে আলেম পাশ করেছি, তখন এই মাদ্রাসা আলেম পর্যন্ত ছিল। হ্যাঁ, 2007 সালে তখন এই মাদ্রাসা আলেম ছিল। আমিও দেওবন্দি ছাত্র, আমিও বুড়িপুকুরের ছাত্র, বুড়িপুকুর মাদ্রাসার ছাত্র, কিন্তু মোজাদ্দেদে জামানের সিলসিলা, পবিত্র সিলসিলা, সত্য সঠিক সিলসিলা আল্লামা হিন্দ আল্লামা রুহুল আমিন হুজুর রহমাতুল্লাহ আলাইহির কিতাবের পোকা আমরা। আরেকবার জোরে বলুন না সুবহানাল্লাহ।
মুজাদ্দিদে জামান আল্লাহর দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির যে সত্য সঠিক নীতি আদর্শ, মুজাদ্দিদে জামানের পবিত্র সিলসিলার, মুজাদ্দিদে জামানের সত্য সঠিক কোরআন হাদিস ইজমা কিয়াস থেকে নিংড়ানো তথ্য গোটা বাংলার মানুষের কাছে ইতিহাস হয়ে দাঁড়িয়ে আছে। সেই মুজাদ্দিদে জামান আল্লাহর দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির
নীতি আদর্শকে পবিত্র রাখার জন্যে, অক্ষুণ্ণ রাখার জন্যে এই চৈতা মাদ্রাসা।
পশ্চিমবাংলার সর্বপ্রথম হজ ও ওমরা service centre Alamin tour and travels প্রায় 3 যুগ ধরে আপনাদের সেবায় নিয়োজিত। স্বল্প খরচে সুন্দর পরিষেবায় ওমরা জিয়ারতের জন্য আজই যোগাযোগ করুন।